আমি বাড়ি আসছিলাম, কুকুরটাকে সে সকালবেলা ছাড়ে দিছি, ও বলতে পারবে না যে যে ওর গলা থেকে এটা খুলে দিছি। ও ওইখানটায় চিত শুয়ে রয়েছে, হাই রে ভাতও খাই না। আমি তো ভাবছি আমার শ্বশুর বাড়ি যাবে বা মায়েদের বাড়ি যাবে, খাবার খাবে, তাই ও যায় নাই কোথাও, ও পাজি এখানটায় ঘুমাইছিল, ভাবছে ও বাধা, ও বলতেই পারবে না। আর ওর গলার বেলটা দেখো হারাই ফেলছে, কে জানি খুলে নিয়ে গেছে। আর এখন গরুর রশি দিয়ে বাঁধছিলাম, তো ছাড়া থাকে সবসময়, মানে রাত্রবেলা বেঁধে রাখি, তারপর সকালবেলা ছেড়ে দিও, সকালবেলা বলতে পারবে না। তোরা পছন্দ করছে। গরমে সবার পরানটা যাচ্ছে আর আসছে, মানে এই গেলো গেলো মনে হয়। আর এরা মানে ঠান্ডা লাগতেছে, তাই গা গরম করার জন্য ব্যায়াম করছে আর কি। তাই যে আমরা দুই বোন, বোন না তো বোন, তাই এখন যাচ্ছি লতি বাগানে। ওখানটা যাই দেখি লতি বাগানে কি করতে পারি। হুম, লতি গাছ লাগলে তো চুলকা সেই, তাই কথা বললাম, অন্য কথা না। হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের গ্রামটা খুব সুন্দর দেখতেই পাচ্ছ পিছনে। এই দেখো এখন ধান চাষ হয়েছে, ধান চাষ, এদিকেও ধান চাষ। আর প্রচুর রোদ, মানে এত রোদ, পন ফাটা রোদ আর কি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এই যে এটা নদী, আর এখান দিয়ে যাচ্ছি জঙ্গল দিয়ে, জঙ্গল বলে মঙ্গল। যাই হোক মঙ্গল হইলে ভালো কথা, কারণ জোক ফোক থাকলে তো আবার ভালো মানে লাভ দিতে জানি। তো এই এদিক দিয়ে এদিক দিয়ে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে তো যাবো ভগবানই জানে, চারিদিকে জঙ্গল। আর দেখ কি সুন্দর লতি, দেখছস? কচু বাগানে ঢুকার আগে তোমাদেরকে চুলকানি নদীটা দেখাচ্ছি। দেখো খুব সুন্দর, এখন জলও হয়েছে আর মানুষের মাছও ধরছে। আর এই নদীতে অ্যাকচুয়ালি সত্যি সত্যি মাছটা ধরলে কিন্তু গা হাত পা চুলকায়। তো আমি এখন কচু বাগানে যাচ্ছি, দেখি লতি তুলে নি। আর প্রচুর রোদ, তো আমি মাথায় গামছাটা দিলাম। আর এখানটাতে জোক ফোক আছে, আমার ভয়ও করছে। আর কচু গাছগুলো অনেকদিন জলের তলায় ছিল এইদিকে, তো মানে চুলকাবে কিনা আমি ভয় পাচ্ছি। আমি তো এমনিতে মানে ভয় পাই চুলকানো, কারণ আমার অ্যালার্জির সমস্যা আছে। তো যাই হোক আমি তবু আসলাম আজকে নাচতে নাচতে, তো বলি যে তোমাদেরকেও দেখাই। তো আমাদের এখানটা সব কিছু সবসময় পাওয়া যায়, কোনো কিছুর অসুবিধা নেই, সব সময় সব কিছুই যখন যা ইচ্ছা হবে শুধু মাঠে বেরো আর খুঁজে নিয়ে আসো। যেগুলো হয়েছে লতি আমার হয়ে যাবে, তো ধুয়ে টুয়ে আমি উপরে রাখছি। তারপর বলি যে শুধু আমার হাত পা কিট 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 করছে কেন? প্রথমে হালকা পাতলা ছিল, যখন জলে নামলাম এই তো আমার হাতে পায়ে চুলকানি কারে কয়, চুলকাইতে চুলকাইতে মনে কি যে করি, মানে চামড়া এক পাল্লা উঠে এলাই তাও শান্তি, মানে যত চুলকাই ততই ভাল লাগে। পাগল হয়ে গেলাম একবার চুলকাইতে চুলকাইতে। অবশেষে কি করলাম, বালি নিয়ে ঘষতেছি, মানে বালি দিয়ে ঘষলে একটু ভাল লাগে, তবুও থামে না। তো শখ করে লতি খাওয়া মানে একবারে শখের লতি বেরোয় যাইতেছে আমার।
এক ধাপ জলের মধ্যে চুলকালাম, তারপরে জানি নৌকার মধ্যে কাটতে সিটতে পরে যেভাবে পারি ওইভাবে চুলকাইতেছি। তারপর গরম লাগতেছে, মুখ হাত পাগুলা ধুই, এত গরম মানে প্রচুর রোদ। তো গামছাটা ভিজাই নিচ্ছি, গামছা ভিজাইলে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে। আর আমি এদিকে ধুচ্ছি, এমনিতে হচ্ছে চুলকানি নদী চুলকায়, আরও দেওয়া মানুষের প্রচুর ডোগা মোগা সব নদীর মধ্যে বাসায় দিছি। তো ভাসে ভাসে আইতেছে, আর সামনে এসে পড়ছে। এমনি ভয় পাইতে আসি, লতি দিয়ে চুলকাইতেছে গা হাত পা। উপরে উঠে চুলকাই ফুলকাই এবার কইতে আছি, দেখো বন্ধুরা আমার হাত পা সব লাল লাল হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ। তো ভিজা গামছাটা আমি মাথায় দিয়ে এবার লতির পোটলাটা নিয়ে এবার বাড়ির দিকে ছুটলাম আর কি। দুপুরবেলা কোন কামে যে আইলাম আমি হেঁটেই ভাবি। তো লতি তুলে আসলাম, তো এগুলারে কুটবো বা কিভাবে কি জানি আমি তো কিছুই বুঝি না, খালি চুলকায় খালি চুলকায়। উফ মানে এত চুলকায় কে কি জানি, আমি তো কিছুই বুঝি না। এত গরম মানে কি বলবো আর, সিদ্ধ হয়ে যাইতেছে এখন সিদ্ধ। তাই করে টক হলে ভালো হইতো, তার জন্য টোকায় নিয়ে লেবু নিছি, এখন লেবুর জল বানালাম। দে সবগুলো দে। আর আমি দশ নম্বরই চামচ দিই দেখতেছি, এরকম দেখতে দেখতে আমি খাই এলাই রে বিখান। আহ বুকটা ঠান্ডা হয়ে গেল। আহ দেখা গেছে। তা আমি খাই, তুই খা। ল একটা গেল আসলো, একটু খাইলো আগে, কলজাটা ঠান্ডা করে লই। কাজ করতে করতে মাথা গরম, লতি আনতে যে আরো চুলকাইতে চুলকাইতে শেষ। এখন লেবুর জল এই যে খামু। তুই খাবি না খাবি না? খাবি না খাইস না, জল খাবি? দেখো মাছ মাংস রান্না করলে জানি যে গন্ধ বাড়া, গন্ধে গন্ধে মৌমাছির মতো সব আইয়ে। লেবুর জল গুনছি, এর মধ্যে যে গন্ধ বাড়া আমি জানি না। ওই যে একজন তো মাঠাতে দৌড়ে পড়ে আইসে, তো আমার লেবু জল দিয়ে গন্ধ মগলই হয়েছে দিছে খায়ালাও দুইছে। হুম দেখছো আমি যেটা বানাবো সেটা সেই সেন বারো। লতি কাটা হয়ে গেছে, এবার ধুইতে যাই ভাবতেছি হাত দিলে যদি আবার চুলকায়, তো যাই হোক আমি ঠাকুর নামে হাত দিয়ে নিয়ে ধুইতে আসি। আর এগুলার সিদ্ধ করতে হবে, নাহলে কিন্তু খাইতে গেলে এরপরে গলার ভিতরে চুলকাবে, তখন হাত দিয়ে চুলকাইতে পারবো না। গলার ভিতরে চুলকাইবার আগে আমার হাতের উপরে চুলকাইতে হয়। আমি এখন এর উপরে লবণ দিই ভালো করে একটু আগুনে সেকা দেবো, তাহলে ধরো কচুর লতির যে বীজ জলটা গেছে ওইটা বেরিয়ে আসবে, চুলকানি জলটা। ওইটা সেকা দিচ্ছি খালি, আর যখন জল বেরিয়ে যাবে তখন হাতটা ধুয়ে নেবো। তো আজকাল লতি খাওয়ার শখ আমার জীবনের মতো শিক্ষা। আমি অবশ্যই লতি টতি আনতে যাই না, আমার দাদুকে বললে এনে দেয়, কিন্তু তোমাদেরকে দেখাবো বলে আজকে এই অবস্থা আমার।
লতির মধ্যে আমার একটা জিনিস দিলে সব থেকে ভালো লাগে, তো সেটা আনতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ সামনে, সেটা হলো হলুদ পাতা। তো এখন দেখতেছি কেউ আছে নাকি এখানটায়, যেহেতু চুরি করতে বেরোইছি। আর দেখো যে হলুদ পাতার মালিক তার মেয়ে বসে আছে চেয়ারের মধ্যে, দেখতেছে যে চুর করতে ঢুকছে এগুলা। তা আমি দেখি যে আসল মালিক আসে কিনা, তো সে তো আসতেছে না। তো আমি গপা গপ দুইটা হলুদ পাতা নিয়েই তাড়াতাড়ি পালাচ্ছি, নিচ্ছি আর ভাবছি যদি দেখে তো হলুদ পাতা আমার একবারে এখানটায় কাঁচাই খাওয়াই দিব, আর লতির মধ্যে দিতে লাগবে না। তা আমি নিছি আর তাড়াতাড়ি পালাইতেও পারি না, এদিকে জাল টাল দিয়ে ঘিরা দিয়ে রাখছে। আরেকজনের কাণ্ড দেখো, আমি বুড়ু নাচাচ্ছি, ওর নাকি খুব কষ্ট লাগে, ওর বলে কপাল টোপাল ব্যথা করে। আমি নাচাই বুড়ু, ওর বলে ব্যথা করে কপাল। তো ওরে তাই নিয়ে খেপাচ্ছিলাম, মানুষ সহ্য হচ্ছে না, আমি তাই আরো বেশি বেশি করছি। তো শয়তানি করতে করতে আমার রান্নাও হয়ে গেছে। আর এই লতিটা আমার যে কত চুলকাইছে, এটা শোধ আমি এখন নেবো চাবাই চাবাই খেয়ে খেয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমি এখন লতি দিয়ে ভাত খাই।